বন্ধুরা, আমরা যখন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাই বা যখন কোনো কিছুই আমাদের জীবনে ঠিক চলে না, তখন মনে মনে একটা প্রশ্ন জাগে যে ভগবান কি আদৌ আমার দুঃখ কষ্টের সমস্যা দেখতে পাচ্ছেন? ভগবান কি সত্যিই চায় তার ভক্ত এমনভাবে কষ্ট পাক? অনেকে অনেক পূজা প্রার্থনা করা সত্ত্বেও তার জীবন থেকে দুঃখ কষ্টের সমস্যা কিছুতেই কাটে না। একের পর এক সমস্যা তার জীবনে লেগেই থাকে। এই রকম পরিস্থিতিতে অনেকের ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। অনেকে ভাবে যে ভগবান যদি সত্যিই থাকতো তাহলে অবশ্যই আমার এই খারাপ সময় দূর করত। আর এই রকম চিন্তাভাবনা আসা সেটাও স্বাভাবিক। যখন ঈশ্বরকে ডেকে পূজাপাঠ করেও পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে না, তখন মনের মধ্যে এরকম চিন্তাভাবনা কম বেশি সবার মধ্যেই আসে। আর আরেকটা কথা আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে ঈশ্বরের কৃপা নাকি সকলের মধ্যেই সমানভাবে বর্ষিত হয়। কিন্তু এবার প্রশ্ন হলো এটা যে তাই যদি হয়ে থাকে, একজন মানুষ খুব সুখী থাকে এবং আরেকজনের দুঃখ কষ্ট সমস্যা কিছুতেই কাটছে না। হয়তো দুজন মানুষ সমান পরিশ্রম করছে, কিন্তু একজন সফল হয়, আরেকজন ব্যর্থ হয়। কিন্তু প্রশ্ন হলো যে এমনটা কেন হয়? আজকের এই ভিডিওতে এই প্রসঙ্গেই একটি সত্য ঘটনা আপনাদের বলবো এবং এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি মূল্যবান কথা আপনাদের বলতে চলেছি, যেখান থেকে আপনারা জীবনের একটা মূল্যবান প্রশ্নের উত্তর পাবেন এবং এটা জানতে পারবেন যে কোন বিশেষ লক্ষণটি আমাদের উপর থাকলে আমরা বুঝতে পারবো যে স্বয়ং ঈশ্বরের হাত আমাদের মাথার উপরে আছে এবং অবশ্যই ঈশ্বরের কৃপায় আমাদের দুঃখ কষ্ট সমস্যা দূর হবেই হবে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু ঈশ্বরের কৃপায় সমস্যা আমাদের দূর হবেই এবং জীবনে আবার সব কিছু ঠিকঠাকভাবে চলা শুরু করবে। বন্ধুরা, এই বিশেষ লক্ষণটি যদি আপনাদের কারোর মধ্যে নাও থাকে তাহলেও আপনি হতাশ হবেন না, কারণ অভ্যাসের দ্বারা এই বিশেষ লক্ষণটি আপনি আপনার মধ্যেও আনতে পারবেন এবং ঈশ্বরের হাত আপনার উপরেও থাকবে। তাহলে চলুন প্রথমে এই ছোট্ট ঘটনাটি জেনে নেওয়া যাক এবং তারপর এই বিষয়ে স্বয়ং ভগবান কি চিন্তা করে তাও জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।
এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার একজন গুরু তার দুইজন শিষ্যকে ডেকে বলেন যে, আমি তোমাদের যে উপদেশ দেব তোমরাও সেই উপদেশগুলো বিভিন্ন গ্রামে গিয়ে অন্যান্য মানুষদের বলবে, যাতে তারাও এই মূল্যবান উপদেশগুলি শুনে উপকৃত হতে পারে। এই দুইজন শিষ্য খুব ভালো বক্তা ছিলেন। তারা যথারীতি বিভিন্ন গ্রামে গিয়ে গুরুর বলা উপদেশ ছড়িয়ে দিতে থাকে। কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে দ্বিতীয় শিষ্যের সবাই কোনো লোকই হচ্ছে না। যারা আসতো তারাও ধীরে ধীরে আসা বন্ধ করে দিল। কিন্তু প্রথম শিষ্যের সবাই ধীরে ধীরে লোক বাড়তেই থাকে এবং চারিদিকে তার নাম ছড়িয়ে পড়ল। এই দেখে দ্বিতীয় শিষ্যের খুব রাগ হয়। সে তার গুরুদেবকে গিয়ে জিজ্ঞাসা করল যে, গুরুদেব, আমরা দুজনেই খুব ভালো বক্তা, দুজনে একসাথেই আপনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি। ও যা জানে আমিও তাই জানি, কিন্তু ওর সবাই এত লোক হচ্ছে আর আমার সবাই দিন দিন শুধু লোক কমেই যাচ্ছে। গুরুদেব, এমনটা কেন হচ্ছে? তখন গুরুদেব বলেন যে, দেখো, তুমি যেটা দেখতে পারছো সেটা হলো যে মানুষ ওর কথায় অনুপ্রাণিত হচ্ছে, মানুষের ওর কথা শুনতে ভালো লাগছে, মানুষের ওর কথায় উপকার হচ্ছে, সবাই তাকে ভালোবাসছে। কিন্তু তুমি যেটা দেখতে পারছো না সেটা হলো ওর উপর থাকা ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা, যার কারণেই মানুষ ওর কথায় অনুপ্রাণিত হচ্ছে, মানুষের উপকার হচ্ছে। এবার শিষ্যটি গুরুদেবকে প্রশ্ন করল যে, আমি শুনেছি সমানভাবে সকল মানুষের উপর নাকি ঈশ্বরের কৃপা বর্ষিত হয়, তাহলে ঈশ্বরের এমন ভেদভাব কেন? তখন গুরুদেব বলেন যে, হ্যাঁ, এটা ঠিক যে ঈশ্বরের কৃপা সমানভাবে সবার উপর বর্ষিত হয়, কিন্তু আমাদের সেই কৃপা লাভ করার যোগ্য হয়ে উঠতে হয়। মানুষের করা বাজে কর্ম, মানুষের মধ্যে থাকা বাজে দোষ ঈশ্বরের সেই কৃপা থেকে আমাদেরকে দূর করে দেয়। তখন সেই শিষ্যটি গুরুদেবকে জিজ্ঞাসা করল যে, এই কৃপা লাভ করার উপায় কী? উত্তরে গুরুদেব বলল যে, প্রার্থনা, বিশ্বাস ও নিঃস্বার্থ ভালোবাসা। যদি তোমার বাজে কর্মও থাকে তাহলে প্রার্থনার দ্বারা সেই বাজে কর্ম খণ্ডনও হতে পারে। তাই ঈশ্বরের উপর অটুট বিশ্বাস রাখতে হবে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝায় যে, প্রচুর মানুষ আছে যে মুখে বলে যে আমার ভগবানের উপর বিশ্বাস আছে, কিন্তু যখনই তাদের সাথে কিছু খারাপ হয় এবং পরিস্থিতি সহায়ক না হয়, আর তখনই ভগবানের উপর, ভগবানের কথার উপর বিশ্বাস চলে যায়। তারাই তখন ভগবানের বলা কথার উপর অবিশ্বাস করে। আমরা বেশিরভাগ মানুষই এটা ভুলে যাই যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তার স্মরণকারী সকল মানুষের দুঃখ কষ্ট সমস্যা তিনিই হরণ করবেন। তারা যত বড় বিপদ সমস্যাই পড়ুক না কেন, ভগবান তাদেরকে অবশ্যই রক্ষা করবেন এবং সকল সমস্যা দূর করবেন। খারাপ সময় বেশিরভাগ মানুষই শ্রী ভগবানের এই কথাটার উপর বিশ্বাস হারিয়ে ফেলে এবং ভগবানকে অবিশ্বাস করতে শুরু করি। কিন্তু যারা যে কোনো পরিস্থিতিতে ভগবানের উপর থেকে বিশ্বাস হারায় না এবং সবসময় বিশ্বাস রাখে ভগবানের উপর, তাদের সমস্ত দুঃখ কষ্ট বিপদ সব কিছু থেকে ভগবান মুক্ত করে এবং তাদের মাথার উপর সবসময় নিজের হাত ভগবান রাখেন। যে কোনো কঠিন পরিস্থিতিই হোক না কেন, যদি আপনার ভগবানের উপর বিশ্বাস থাকে এবং আপনি কখনোই ভগবানকে অবিশ্বাস না করে নিষ্ঠার সঙ্গে নিজের কর্ম করে যান, তাহলে ভগবান আপনাকে সহায়তা অবশ্যই করবে এবং ভগবানের কৃপাদৃষ্টি আপনার মাথার উপর সবসময় বর্ষিত হবে। কারণ মানুষের মধ্যে এই বিশেষ লক্ষণটি ভগবানের অত্যন্ত প্রিয়। এই খারাপ সময়টা হলো প্রভুর আপনার উপর নেওয়া একটা পরীক্ষা। তাই বন্ধুরা, কে কী করছে, কে কার জীবনে কতটা সফল, সেটা নিয়ে সময় নষ্ট করবেন না এবং নিজের মনকে নিম্নগামী হতে দেবেন না। ঈশ্বরের কৃপা না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। ভগবানের কৃপা লাভ হলে সকল অসম্ভবই সম্ভব হয়। বন্ধুরা, আপনাদের মধ্যে এই বিশেষ লক্ষণটি কাদের মধ্যে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।